হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার একটা টপিক নিয়ে এসেছি। আজকেকার টপিক হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিন নয়, আজকেকার টপিক হচ্ছে এক্সারসাইজ টপিক। হ্যাঁ বন্ধুরা, এক্সারসাইজ টপিক। কিন্তু এই এক্সারসাইজ টপিকটা আপনাদের কোনো রকম খুব একটা কষ্ট হবে না, একদম রিল্যাক্সে আপনারা কিন্তু এক্সারসাইজটা করতে পারবেন। এই এক্সারসাইজটা একটা সিম্পল এক্সারসাইজ। আর বডিতে যত ধরনের পেন থাকুক না কেন, সকালবেলা উঠেই দেখবেন সবাই যে দুর্বলতা ফিল করে, হাত পা ঝিনঝিন করে, অসাড় হয়ে যায়, অবশ হয়ে যায়। অনেক সময় অনেক মেডিসিন খেয়েও হয় না। আপনি হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক, আয়ুর্বেদিক অনেক মেডিসিন খেয়েছেন, সেক্ষেত্রেও আপনাদের বিশেষ উপকার হয়নি।
তাহলে
আপনারা, আমি একটা ছোট্ট টিপস দিচ্ছি, এই টিপসটা আপনারা করে দেখুন, তাহলে দেখবেন আপনারা উপকার পাবেন। আর যদি উপকার পান অবশ্যই একটা লাইক করবেন। কতটা উপকার পেয়েছেন সেই উপকারের ভাষাটা আপনার জানানোর জন্য একটা কমেন্ট করবেন। এবং যদি মনে হয় যে না, উপকার অনেকটাই হয়েছে, তাহলে আপনার মতো অন্য কেউ কিন্তু এই উপকারের বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটাকে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে যেটা আলোচনা সেটা হচ্ছে গা হাত পা ব্যথা বা বডি পেন। কিন্তু এই গা হাত পা ব্যথা, বডির পেন কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। কারো পায়ে ব্যথা, কারো বডিতে ব্যথা, কারো গা হাত পা প্রচুর পরিমাণে ব্যথা থাকে। তো সেক্ষেত্রে আমি আপনাদের একটা ছোট্ট টিপস বলবো, আকুপ্রেশার টিপস। এই আকুপ্রেশার টিপসটা যদি আপনারা কাজে লাগাতে পারেন, তাহলে দেখবেন যে আপনাদের শিরার সমস্যা, মাথা যন্ত্রণা বা শরীরের নানা রকম ছোটখাটো সমস্যা বা বড় বড় সমস্যা আপনাদের কিন্তু ভীষণ উপকার হবে। এই আকুপ্রেশারটা কিন্তু আপনাদের কোনো সাইড এফেক্ট হবে না, কোনো মেডিসিনও খেতে হচ্ছে না। হ্যাঁ, আপনি যদি কোনো মেডিসিন খান তাহলে আপনি নিয়মিত সেই মেডিসিন আপনি সেবন করতে পারেন, ওর সাথে সাথে আপনারা এই এক্সারসাইজটা করুন, তাহলে দেখবেন ভীষণ উপকার পাবেন। তো সর্বপ্রথম আপনাদের বডিতে পেন বা হাত পা নিশাড় বা ঝিনঝিন কমানোর জন্য আপনাদের এইরকম একটা রিং জোগাড় করতে হবে। দেখে নিন, এরকম একটা রিং কিন্তু জোগাড় করতে হবে। এটা কিন্তু অনলাইনে পাওয়া যায় বা আমার চেম্বারেও আছে, আপনারা অর্ডার দিতে পারেন। এর দাম খুব বেশি না, মাত্র 10 টাকা দাম, মাত্র 10 টাকা। এই 10 টাকায় আপনারা এই রিং এর মাধ্যমে কিন্তু আপনাদের বডি পেন কমাতে পারেন।
আমাদের যে টোটাল বডি।
হ্যাঁ, আমাদের যে টোটাল বডি আছে সেই বডিরে কিন্তু সমস্ত শিরা উপশিরা কিন্তু আমাদের এই 5টা আঙুলের মধ্যে কিন্তু উপস্থিত আছে। কোনোটা পা আছে, কোনোটা হাত আছে, কোনোটা মাথা আছে। এইভাবে কিন্তু শিরা উপশিরা এই আঙুলের মধ্যে সাজানো আছে। তো কিচ্ছু নয়, প্রত্যেকটা আঙুলে আপনার এই রিং দিয়ে ঠিক হাতে এইভাবে পরবেন। এই রিংটা দিয়ে আপনি 1 মিনিট করে এক্সারসাইজ করবেন। হ্যাঁ, 1 মিনিট এক্সারসাইজ করুন এইভাবে, প্রত্যেকটা আঙুলে 1 মিনিট করে এক্সারসাইজ করুন।
এইভাবে যখন আপনি 1 মিনিট করে এক্সারসাইজ করবেন, টোটাল 5টা আঙুলে 5 মিনিট যাবে। যদি আপনাদের হাতে সেইটুকুও সময় না থাকে, আপনি 30 সেকেন্ড করে করুন। প্রত্যেকটা আঙুল আপনি 30 সেকেন্ড করে। বিছানা থেকে সকালে ঘুম থেকে ওঠার আগে আপনি বালিশের পাশে এটা রেখে দিন। রেখে দেওয়ার পরে আপনার যতই প্রাতরাশের কাজ দ্রুত সারতে হোক না কেন, আপনি অবশ্যই তার আগে এইটা 30 সেকেন্ড করে ম্যাসেজ করুন। এইভাবে 30 সেকেন্ড করে, 30 সেকেন্ড করে টোটাল 2.5 মিনিট যাবে। এই 2.5 মিনিটের মধ্যে আপনাদের বডি এতটা ঝরঝরে হয়ে যাবে যে আপনি ভাবতেও পারবেন না। আপনাদের শিরা উপশিরা যে ব্যথা, সকালে ঘুম থেকে উঠে পায়ের তলায় ব্যথা, হাঁটতে পারছি না, আবার হাঁটতে হাঁটতে ঠিক হয়, এটা কিন্তু ম্যাজিকের মতো কাজ দেবে। হ্যাঁ, আপনারা ট্রাই করে দেখুন। লিঙ্কটা আপনারা অনলাইনে পেয়ে যান, অবশ্যই অনলাইন থেকে নিন। আর যদি মনে হয় অফলাইন থেকে নেবেন বা আমার চেম্বারে এসে নেবেন, তাহলে সেক্ষেত্রে এই রিংটা নিতে পারেন, মাত্র 10 টাকা দাম। মাত্র 10 টাকায় এই রিংটা নিয়ে আমি যেভাবে আপনাদের মেসেজগুলো দেখালাম সেইগুলো আপনারা করুন, আপনাদের বডিতে টোটাল ব্যথা ঝরঝরে হয়ে যাবে। সারা দিনটা মন এবং শরীর কিন্তু ফ্রেশ লাগবে। মনে করছেন যে আমাদের ব্যায়াম করা বা এক্সারসাইজ করার মতো অতটা সময় নেই, আমরা প্রচুর ব্যস্ত থাকি। আপনার তো ব্যায়াম তো করতেই হবে, নাহলে তো আপনার শরীর তো টিকবে না। সেক্ষেত্রে আপনার এই ছোট্ট এক্সারসাইজ, যেটা অলসতার এক্সারসাইজ, বা এই অলসতার এক্সারসাইজেই কিন্তু আপনারা বডি পেন ঝরঝরে করে দিতে পারবেন। হ্যাঁ, আপনার বডি সম্পূর্ণরূপে ঝরঝরে হয়ে যাবে। আলাদা করে কিন্তু আপনার অতটা মাঠে যাওয়ারও বিশেষ প্রয়োজন নেই যদি আপনি এই মেসেজটা করতে পারেন। এটা সম্পূর্ণ সাইড এফেক্ট মুক্ত, সম্পূর্ণ সাইড এফেক্ট মুক্ত। তাহলে আপনারা ট্রাই করুন, তাহলে দেখবেন যে আপনাদের এই সমস্যা দ্রুত চলে যাবে। আর যদি মনে হয় দ্রুত চলে গেছে, আপনি দ্রুত ভালো হয়ে গেছেন, এতদিন ওষুধ খেয়েছেন, সেই ওষুধ খাওয়ার পরেও আপনি সম্পূর্ণ এই সমস্যা থেকে সলভ করতে পারেনি বা এই কোনো মেডিসিন আপনাকে সলভ করতে পারেনি, এই এক্সারসাইজ কিন্তু আপনার সলভ করেছে, তাহলে অবশ্যই এই ভিডিওটা এসে একটা কমেন্ট করে যাবেন, তারপরে ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন, তাহলে আপনার মতো অন্যরা উপকার পাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামী দিনে আবার একটা টপিক নিয়ে কথা বলবো, আবার একটা এক্সারসাইজ কিন্তু আপনাদের দেখাবো। ততক্ষণে নমস্কার।